বাংলা তথা বাঙালির জীবনের সঙ্গে শত শত বছর ধরে জুড়ে রয়েছে হাওড়া স্টেশন, হয়ে উঠেছে তার ঐতিহ্যের অঙ্গ। এহেন হাওড়া স্টেশনের মুকুটে যুক্ত হতে চলেছে নতুন একটি পালক। কলকাতা মেট্রো রেলওয়ের গ্রিন লাইনের হাওড়া স্টেশনটি আর কিছুদিনের মধ্যেই উদ্বোধন হয়ে যাওয়ার কথা রয়েছে। গ্রিন লাইন মেট্রোর যাত্রা শুরু হবে হাওড়া ময়দান স্টেশন থেকে, অর্থাৎ হাওড়ার দিকে তার দ্বিতীয় স্টেশন হলো হাওড়া স্টেশন। সেখান থেকে গঙ্গার তলা দিয়ে নীল আলোর রাজ্যের ভেতর দিয়ে মেট্রো ট্রেন পৌঁছবে কলকাতায়। হাওড়া মেট্রো স্টেশন একটি গুরুত্বপূর্ণ সুইচ ওভার স্টেশন হতে চলেছে, কারণ পূর্ব রেল এবং দক্ষিণ পূর্ব রেলের লোকাল ও এক্সপ্রেস ট্রেনে চড়ে আসা যাত্রীরা এখান থেকেই তাদের ট্রেন বদল করে মেট্রো রেল ধরে কলকাতায় পৌঁছতে পারবেন। সম্প্রতি Kolkata Metro Railway কর্তৃপক্ষ এই গুরুত্বপূর্ণ হাওড়া মেট্রো স্টেশনটির কিছু স্থির চিত্র প্রকাশ করেছেন এবং তারা জানিয়েছেন যে এই স্টেশনের নির্মাণ কার্য প্রায় সম্পূর্ণ হয়ে গিয়েছে। Kolkata Metro Railway ticket counter, escalator থেকে শুরু করে প্ল্যাটফর্ম পর্যন্ত অন্তত 6টি ছবি তাদের সোশ্যাল মিডিয়া পেজে পোস্ট করেছেন। সেগুলি দর্শকদের দেখার জন্য এখানে পরপর সাজিয়ে দেওয়া হলো। হাওড়া স্টেশন অতিক্রম করে গঙ্গার তলা দিয়ে মেট্রো রেলওয়ের কলকাতা পৌঁছানোর ট্রায়াল রান এবং সেফটি সংক্রান্ত রান ইতিপূর্বেই কয়েকবার হয়ে গিয়েছে, ভবিষ্যতে আবারও হবে। আশা করা যায় খুব তাড়াতাড়ি মেট্রো চলবে এবং পূর্ব ও দক্ষিণ পূর্ব রেলের যাত্রীরা হাওড়া স্টেশনে নেমে মেট্রো ধরে কলকাতায় পৌঁছবার সুযোগ পাবেন। প্রসঙ্গত উল্লেখ্য যে এই লাইনের আরেকটি গুরুত্বপূর্ণ সুইচ ওভার স্টেশন হতে চলেছে এসপ্ল্যানেড। সেখান থেকে গ্রিন ও অরেঞ্জ লাইনের মেট্রো যাত্রীরা স্টেশন ইন্টারচেঞ্জ করতে পারবেন।